আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ও আমার বান্দারে, শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের নিকট দুটি নিয়ামত প্রেরণ করেছি, আমি আল্লাহ তোমাদের নিকট দুটি রহমত প্রেরণ করেছি। একটা হলো নূর, আরেকটা হলো কিতাব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের নিকট দুটি রহমত প্রেরণ করেছি, আমি আল্লাহ তোমাদের নিকট দুটি রহমত, দুটি নিয়ামত পাঠিয়েছি। এক নাম্বার হলো নূর, দ্বিতীয় নাম্বার হলো কিতাব। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বিভিন্ন তফসির কারকগণ ব্যাখ্যা করেছেন, এখানে নূর বলতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, আর কিতাব বলতে কিতাবুল্লাহ তথা আল্লাহর কোরআনকে বোঝানো হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে, ও বান্দারে, আমি আল্লাহ তোমাদের নিকট দুটি নিয়ামত প্রেরণ করেছি। قد جاءكم من الله نور وكتاب مبين। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট দুটি নিয়ামত স্পষ্টভাবে আগমন করেছে, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরণ হয়েছে। একটা হলো নূর আর একটা হলো কিতাব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে নূর বলতে ওনারা লিখেছেন যে এখানে নূর বলতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, আর কিতাব বলতে আল্লাহর কোরআনকে বোঝানো হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে নূর বলতে বিভিন্ন তফসির কারকগণ তাদের স্ব স্ব তফসিরের মধ্যে লিখেছে। তফসিরে কাবীরের মধ্যে আছে, أن المراد بالنور محمد وبالكتاب القرآن। এই আয়াতের মধ্যে নূর বলতে بالنور محمد صلى الله عليه وسلم وبالكتاب القرآن। এই আয়াতের মধ্যে নূর বলতে আল্লাহর রসুলকে বোঝানো হয়েছে, আর কিতাব বলতে কোরআনুল মাজিদকে বোঝানো হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, তফসিরে নাসাফিতে আছে, قد جاءكم من الله نور يعني محمد صلى الله عليه وسلم। এভাবে করে তফসিরে কুরতুবির মধ্যে আছে, قد جاءكم من الله نور وقيل محمد عليه السلام। তফসিরে বাইজাবিতে আছে, قد جاءكم من الله نور وقيل بالنور محمد صلى الله عليه وسلم। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
এই যে আমি এগুলো বিভিন্ন তফসিরের হাওলা আপনাদের সামনে পেশ করেছি, এই আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন তফসির কারকগণ তাদের স্ব স্ব কিতাবের মধ্যে লিখেছে, এখানে قد جاءكم من الله نور, নূর বলতে আল্লাহর রসুলকে বোঝানো হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর কিতাব বলতে কুরআনুল মাজিদকে বোঝানো হয়েছে। তাহলে কোরআনে পাকের এই আয়াত এবং মুফাসসিরগণদের ব্যাখ্যার তফসির আমাদেরকে স্পষ্ট করেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নূর হিসেবে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। অনেকে নূরের দলিল খুঁজে পায় না। আল্লাহর হাবিব যে নূর, আল্লাহ যে আল্লাহর হাবিবকে নূর দিয়ে সৃষ্টি করেছেন, সেটা অনেকে খুঁজে পায় না। সেজন্য আল্লাহ সরাসরি কোরআনে পাকের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি স্পষ্টভাবে বলে দিলাম বান্দারে, আমি আল্লাহর পক্ষ থেকে দুটি নিয়ামত, দুটি রহমত পৃথিবীর মধ্যে আগমন করেছে, প্রেরণ হয়েছে। একটা হলো নূর আর একটা হলো কিতাব। আর এই নূরের তফসির করতে গিয়ে তফসিরে কাবীরের মধ্যে আছে, أن المراد بالنور محمد وبالكتاب القرآن। নূর বলতে আল্লাহ রসুলকে বোঝানো হয়েছে, আর কিতাব বলতে কুরআনুল মাজিদকে বোঝানো হয়েছে। তফসিরে নাসাফিতে আছে, قد جاءكم من الله نور, নূর বলতে ইয়ানি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। তফসিরে কুরতুবির মধ্যে আছে, قد جاءكم من الله نور وقيل محمد عليه السلام। এই আয়াতের নূর বলতে আল্লাহ আল্লাহ রসুলকে সম্বোধন করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তফসিরে বাইজাবিতে আছে, قد جاءكم من الله نور وقيل بالنور محمد صلى الله عليه وسلم। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কোরআনে পাকের আয়াত এবং বিভিন্ন তফসির থেকে আমরা স্পষ্ট হলাম, আল্লাহ আল্লাহ রসুলকে নূর বলে সম্বোধন করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ হাবিব যে নূর, এটা স্বয়ং কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমরা কেউ বলতেছি না, কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন বিধায় আমরাও বলতেছি আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জাল্লা শানুহু নূর দিয়ে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আসুন এখন আমরা আল্লাহর হাবিবের সৃষ্টি সম্বন্ধে একটু আলোচনা করি। إني عبد الله, আমি আল্লাহর প্রথম বান্দা। আমি রসুলকে সৃষ্টি করার আগে আল্লাহ কোনো বান্দা সৃষ্টি করেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। وخاتم النبيين, আল্লাহ আমি নবীকে প্রথম সৃষ্টি করেছেন, আমি নবীর পরে অন্যান্য নবী রাসূল মানব সৃষ্টি করেছেন। এরপরে وخاتم النبيين, আমি নবীর মাধ্যমে নবুয়ত সমাপ্ত করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আব্দুল্লাহ, إني عبد الله, আল্লাহ সর্বপ্রথম আমি নবীকে সৃষ্টি করেছেন।
আমরা তো মনে করি আল্লাহ মনে হয় সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। আমরা মনে করি কি, আল্লাহ সর্বপ্রথম কাকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। কিন্তু হাদিসে পাকের মধ্যে হযরতে ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, উনি বলেন, ইয়াকুলু ইন্নী আবদুল্লাহ, আল্লাহর হাবিব বলেছেন যে আল্লাহ সর্বপ্রথম আমি নবীকে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওয়া খাতামুন নাবিয়্যিন, এবং আমি নবীকে শেষে পাঠানোর মাধ্যমে নবুয়ত সমাপ্ত করেছেন। তাহলে আমার নবী সৃষ্টি হয়েছেন সর্বপ্রথম, আর এসেছেন সমস্ত নবী রাসূলদের পরে, নবীদের স্বীকৃতি দেওয়ার জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছি, ওয়া ইন্না উম্মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াদাআত নূরান আদাআত মিনহু কুসুরাশ শাম। আল্লাহর রাসূল বলেন, আমি যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছি, তশরিফ এনেছি, আমার আম্মাজান দেখেছে, আমি নবীর নূর মুবারক এমনভাবে আলোকিত হয়েছে, এমনভাবে প্রতিফলিত হয়েছে, সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গেল। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছেন, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল যেদিন আমি মা আমেনার ঘরের মধ্যে তশরিফ এনেছেন, তখন আমি দেখলাম আমার শরীর থেকে এমন একটি নূর বের হয়েছে, যে নূরের আলোয় সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, একই হাদিস অন্য জায়গার মধ্যে বলেছেন, ওয়াকাদ খরাজা লাহা নূরুন আদাআত লাহা মিনহু কুসুরুশ শাম। আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল যেদিন আমি মা আমেনার ঘরে তশরিফ এনেছেন, আমি দেখলাম আমার ঘর নূরে নূরে আলোকিত হয়ে গেল, আলোয় আলোকিত হয়ে গেল। শুধু তাই না, ওই নূর গিয়ে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এভাবে করে একটা হাদিস না, আরও অসংখ্য হাদিস। তাহলে আমি বোঝাতে চাচ্ছিলাম, কোরআনে পাকের মধ্যে বলেছেন যে আমি আল্লাহ আমার রসুলকে নূর দিয়ে সৃষ্টি করেছি। আর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেদিন আল্লাহ রসুল আমার ঘরে তশরিফ এনেছে, আমি দেখতে পেলাম আমার শরীর মুবারক থেকে এমন একটি নূর বের হয়েছে, যে নূরের আলোয় সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত কি হয়েছে? আলোকিত হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে পাকের মধ্যে পেলাম নূর। নবী যেদিন আগমন করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলেন যে আমার রেহেম থেকে একটা নূর বের হয়েছে, যে নূরের আলোয় সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়েছে। শুধু তাই না, হাদিসে পাকের মধ্যে আছেন হযরতে উসমান বিন আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এ হাদিস নোট করেন যে উসমান বিন আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, ওই সময় আমার মা, আল্লাহ রসুলের আম্মাজান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ছিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। একজন মায়ের যখন সন্তান দুনিয়ার মধ্যে আসে, ওই সময় আরও অনেক মহিলা পাশে থাকে কি না? থাকে কি না? আমরা ধাত্রী মা বলি, আরও অনেকে সহযোগিতা করার জন্য পাশে থাকে। তো আল্লাহ রসুল যখন দুনিয়ার মধ্যে আগমন করবেন, ওই সময়ে হজরতে উসমান বিন আব্দুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানও আল্লাহর হাবিবের আম্মার সাথে ছিলেন। উনি বলতেছেন, আল্লাহর রসুল যখন দুনিয়াতে তশরিফ আনলেন, উনজুর ইলাইহি ফিল বাইতি ইল্লা নূরুন, সাথে সাথে আল্লাহর রসুলের পবিত্র ঘর এমনভাবে নূরে আলোয় আলোকিত হয়ে গেল, আমরা ওই ঘরের মধ্যে নূর ছাড়া আর কিছু দেখি নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ আমার রসুলকে আমি নূর দিয়ে সৃষ্টি করেছি। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রেহেম থেকে একটা নূর বের হয়েছে, এবং পাশে যারা ছিলেন ওনারা সাক্ষী দিচ্ছেন যে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহেম থেকে একটা নূর বের হয়েছে, যে নূরের আলোয় সমগ্র ঘর আলোকিত হয়ে গিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, হাদিসে পাকের মধ্যে আছেন, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ قال قلت يا رسول الله صلى الله عليه وسلم। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, উনি বলেন, আমি একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদমের মধ্যে আরজি দিলাম। قال قلت يا رسول الله بأبي أنت وأمي أخبرني يا رسول الله يا حبيب الله, আমার মা বাবা আপনি নবীর কদমে পাকের মধ্যে কুরবানি হোক। عن أول شيء خلقه الله تعالى قبل الأشياء। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, قال يا جابر إن الله تعالى قد خلق قبل الأشياء نور نبيك من نوره। আমার নবী বলেন, ও আমার জাবের, শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ذلك الوقت لوح ولا قلم ولا جنة ولا نار ولا ملك ولا سماء ولا أرض ولا شمس ولا قمر ولا جن ولا إنس। আল্লাহ রসুল বলেন, আল্লাহ যখন আমি নবীকে সৃষ্টি করেছে, ওই সময়ের মধ্যে আরশ ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, ফেরেশতা ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, জিন ছিল না, নয় নয়, কোনো মানবও ছিল না। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, যে সময়ে আল্লাহ আমি নবীকে সৃষ্টি করেছেন, في ذلك الوقت لوح ولا قلم ولا جنة ولا نار ولا ملك ولا سماء ولا أرض ولا شمس। লৌহ, কলম, আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম, মানব, দানব নয় নয়, আল্লাহর কোনো সৃষ্টি ছিল না। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সমগ্র কুল কায়নাত সৃষ্টি করার পূর্বেই আল্লাহ রসুলকে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। অনেক লম্বা হাদিস, বুখারী শরীফের হাদিস। আল্লাহ এখনো আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করেন নাই। বাবা আদম তো অনেক দূরের কথা। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে আল্লাহ জিন সৃষ্টি করেছে, ওই জিনও দূরের কথা। আল্লাহর কুদরত প্রকাশ করার জন্য, আল্লাহর কুদরতের রহস্য প্রকাশ করার জন্য এখনো কোনো কিছু সৃষ্টি করেন নাই। এর আরও অনেক বছর আগে, হাজার হাজার বছর আগে আল্লাহ স্বয়ং আল্লাহ রসুলকে সৃষ্টি করে নূর আকৃতিতে রেখে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এটা হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন জানতে খুবই ইচ্ছুক যে আল্লাহ রাব্বুল আলামিন ক্বাবলাল আশিয়াই সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন قد خلق قبل الأشياء نور نبيك من نوره। আল্লাহ সমগ্র কুল কায়নাত সৃষ্টি করার আগে আমি নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে পাকের আয়াত থেকে পেলাম আল্লাহ আমার নবীকে নূর বলে সম্বোধন করেছেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রেহেম থেকে দুনিয়াবি কোনো মানব সন্তান জন্মগ্রহণ করেন নাই, আমি দেখলাম আমার রেহেম মুবারক থেকে একটা নূর বের হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আশেপাশে যে সমস্ত মহিলারা ছিলেন, হাদিস থেকে আমি একটু আগে এবারত সহ বলেছি, ওনারা বলতেছেন যে উনজুর, আমরা দেখেছি যে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘর নূরের আলোয় আলোকিত হয়ে গেল। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে আমার নবী বলছেন, আল্লাহ সমগ্র কুল কায়নাত সৃষ্টি করার আগে আমি নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতগুলো দলিল, এতগুলো হাদিসে পাক, এরপরও কি আপনি আল্লাহ রসুলের নূর মুবারককে অস্বীকার করবেন? কোরআনে পাকের আয়াত, হাদিসে পাক, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দলিল এবং মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আশেপাশে যারা ছিল ওনাদের দলিল, এত কিছু থাকার পরও আপনি যদি আমার নবীকে সাধারণ মানুষ বলেন, বায়ুর মতো বলেন, মাটির বলেন, এটা কি আমাদের সহ্য হবে? হবে না। তো সহ্য হবে না বিধায় আমরা কি তাকে আক্রমণ করতে পারবো? আক্রমণ করতে পারবো না।
করার দরকারও নাই। যেহেতু আমরা কোরআন এবং হাদিস থেকে পেয়েছি আল্লাহর হাবিব নূর, সুতরাং আল্লাহর দরবারে শুকরিয়া। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা পেয়েছি সেজন্য কি? শুকরিয়া। যারা পায় নাই আল্লাহ তাদেরকে পাওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমরা দোয়া করতে পারবো, কিন্তু কারোর সাথে গালাগালি করা, মন্দ কথা বলা, এটা আমাদের শোভা পায় না। আমরা দলিল পেয়েছি, আমরা মানব যে আল্লাহ আল্লাহ রসুলকে নূর হিসেবে সৃষ্টি করেছেন এবং সমগ্র কুল কায়নাত সৃষ্টি করার আগেই সৃষ্টি করেছেন। অন্য হাদিসে পাকের মধ্যে এসেছেন, আমার নবী বলছেন, "কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাসি।" আল্লাহ পাক জাল্লা শানুহু আমি নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন নবী হিসেবে, রসুল হিসেবে, এবং সমস্ত নবী রাসূলের পরে, অর্থাৎ নবীদের সমাপ্ত হিসেবে আমি নবীকে প্রেরণ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিসে পাক থেকে বোঝা গেল, নবী রাসূলদের যে ক্ষমতা, নবী রাসূলদের যে সিলসিলা, সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শুরু হয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই শেষ হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নবীদের প্রথম, আবার নবীদের শেষ। আমার নবী রসুলগণের প্রথম, আবার রসুলগণের শেষ। বড় করে বলুন সুবহানাল্লাহ। অন্য হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, "কুনতু নূরান বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খালকি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিআরবাআতি আশর আলফি আমিন।" আমার নবী বলেন, আল্লাহ আদম সৃষ্টি করার আরো 14,000 বছর পূর্বে আমি নবীর নূর মুবারক সৃষ্টি করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং অসংখ্য হাদিসে পাকের মধ্যে, এতক্ষণ পর্যন্ত আমি তো হাদিসের এবারত সহ বলেছি, আল্লাহ এখনো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটির পিঞ্জারা দেহ এখনো তৈরি করেন নাই। দেহ তৈরি করার আরো অনেক বছর পূর্বে আল্লাহ আল্লাহর হাবিবের নূর মুবারক সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এভাবে যদি বলতে যাই, অনেক রাওয়ায়াত, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হয় নাই, এর কোটি কোটি বছর আগে আমার নবীর সৃষ্টি। এগুলো যদি দলিল দিতে যাই কোরআন এবং হাদিস থেকে, রাতকে রাত চলে যাবে, দিনকে দিন চলে যাবে। মূল কথা হলো, যারা মানবে তারা এক কথায় মানবে, আর যারা মানবে না তারা হাজার কথায়ও মানবে না। সুতরাং আমরা এটা গ্রহণ করব এবং এটা মৃত্যু পর্যন্ত অন্তরে ধারণ এবং লালন করব। এটার উপর আমাদের ঈমান, আমাদের ঈমান ইস্তেকামত থাকবে যে আল্লাহ সমগ্র কুল কায়নাত সৃষ্টি করার আগে আমার নবীকে সৃষ্টি করেছেন এবং নূর হিসেবে সৃষ্টি করেছেন। আমার নবীর তিন সুরত, বশরি সুরত, মালাকি সুরত, হাকিকি সুরত। বশরি সুরত দিয়ে জীবনযাপন করেছেন, মালাকি সুরত দিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মেরাজুন নবী করেছেন, আর হাকিকি সুরত দিয়ে আল্লাহর সাথে দিদার করেছেন। এই হলো তিন পর্ব। এই তিন পর্বই আমরা মানি।